নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি আপনাদেরকে ছোট্ট একটি গল্প বলবো এবং এই গল্পটি শেষ পর্যন্ত আপনারা শুনবেন, তারপর আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে জানাবেন ইনশাআল্লাহ। পারভেজ তার ক্যাম্পাসে বসে সিঙ্গারা খাচ্ছিল অথবা অন্য কিছু খাচ্ছিল। তার সামনে দিয়ে দুটো মেয়ে হেঁটে গেল। তখন সে হয়তো অন্য কারণে হাসলো অথবা মেয়েদেরকে দেখেই হাসলো। এই হাসি দেওয়ার কারণে মেয়েগুলো খুব রাগান্বিত হলো এবং ভার্সিটির প্রক্টরের কাছে গেল, গিয়ে নালিশ করলো। তাকে ডাকা হলো, বিচার হলো, বিচারের ফয়সালা হলো, সে ক্ষমা চাইলো, বাস ঝামেলা শেষ। কিন্তু ঘটনা ঘটলো অন্যরকম, খুব মর্মান্তিক। এই জন্য মেয়েগুলো তার বয়ফ্রেন্ড অথবা ছেলে বন্ধু বলতে পারেন, প্রেমিক বলতে পারেন, যে কোনো কিছু বলতে পারেন, তাদের কাছে গেল, যাওয়ার পর বলল যে এই ঘটনা। তখন এই ছেলেগুলো কিছু গুন্ডা মান্ডা থাকে না, এলাকার সন্ত্রাস এরকম, ওই ছেলেদেরকে নিয়ে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পারভেজের ছবি, কি মর্মান্তিক অবস্থা। তার বুকের মধ্যে সে হাত রেখেছে, রক্ত পড়ছে, তার বুকের মধ্যে ছুরিকাঘাত করা হয়েছিল। ওই ছেলেগুলো পারভেজকে আঘাত করলো, তার শরীর থেকে রক্তক্ষরণ হলো, হাসপাতালে নেওয়া হলো, ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। এখন মূল পয়েন্টে আসি। দেখলাম এই বিষয় নিয়ে ছাত্র আন্দোলনের নেতারা অনেক শোডাউন করতেছে, অনেক কথাবার্তা বলতেছে, তারা এগুলোকে রাজনৈতিক ইস্যু বানিয়ে ফেলতেছে। কারণ ওই যে দুইটা ছেলে, ওই মেয়ে যে দুইটা ছেলেকে নিয়ে আসছিল, ওই ছেলেগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে যুক্ত রয়েছেন, এই জন্য তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু খেয়াল করেছেন, পারভেজ কিন্তু আমার আপনার ভাই, তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার বিচার চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে, এখনো করা হয়নি। প্রশাসন ভালো উদ্যোগ এখনো নেয়নি। কেন? তারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জন্য? আপনাদের কিছু হয়ে যাবে, আপনাদের সাথে জনতা আছে, আপনারা কাজ করেন ইনশাআল্লাহ, ভয় পাবেন না। মূল বিষয়ে আসুন। দুইটা ছেলে এখনো ধরতে পারেনি। আমরা সাধারণ আম জনতা, আমরা তাওহিদি জনতা, আমরা জানতে পারছি যে ওই দুইটা ছেলে পারভেজকে হত্যা করছে, ওই দুইটা ছেলেও অন্যান্য লোকদেরকে নিয়ে হত্যা করেছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কি এগুলো জানেনি? অবশ্যই জানছে, কিন্তু তারা ভয় পাচ্ছে, তারা যে কোনো উদ্যোগ নিতে পারতেছে না, তারা ভয়ে ভীত হয়ে গিয়েছে।
এখন এই কাজগুলো আমার আপনার সকলকেই করতে হবে। আরেকটা বিষয় মনে রাখবেন, আমি আপনি যদি আজকে প্রতিবাদ না করি, একদিন আমার সাথে আপনার সাথে এমন ঘটনা ঘটবে, তখন আমরা আমরা বিচার পাবো না, আমাদের বিচার ব্যবস্থা আর কখনোই হবে না। আপনাকে সচেতন থাকতে হবে। যখনই কোনো ঘটনা ঘটবে বিচারের জন্য আওয়াজ তুলতে হবে। সঠিক তদন্ত, সঠিক বিচার চাই আমরা। এজন্য আমাদেরকে সর্বদাই সোচ্চার থাকতে হবে। আসুন আমরা সচেতন হই এবং পারভেজের এই নির্মম মৃত্যুর জন্য আমরা বিচার দাবি করি, আমরা বিচার চাই। যেই হত্যা করুক, যেই করুক, তার বিচার আমরা চাই। আমরা বাংলাদেশের তাওহীদি জনতা এর বিচার চাই। সে হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সে হোক ছাত্র আন্দোলনের নেতা, সে হোক শিবিরের নেতা, সে হোক ছাত্রলীগের নেতা, যেই হোক, আমরা বিচার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।